শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলিপুর জেলার ছোট্ট একটি শহর থেকে আমি মনিকা, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমাদেরকে অনেক অনেক প্রণাম আছে, তোমাদেরকে অনেকটা ভালোবাসা জানিয়ে আমার আরও একটি নতুন ব্লগ শুরু করছি। এই যে সকাল এখন ঘড়িতে বাজে 7:30, এখন পর্যন্ত কেউ ওঠেনি। এই সবে ঘুম থেকে উঠলাম। আর ঘুম থেকে উঠে নিজের ঘরের বাসি কাজকর্ম আমার কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে ব্রাশ নিয়ে বেরিয়েছি, ব্রাশ করব, তারপর ব্রাশ করে মেয়েকে যাব ঘুম থেকে ওঠাতে। আজকে মেয়েকে আবারও সেন্টারে দিয়ে আসবো। এই চলছে কাজ আমার। তো চলো এখন থেকে আমার ব্লগটা শুরু করছি। আশা করি আজকের ব্লগটি তোমাদের সবারই খুব ভালো লাগবে। অবশ্যই কিন্তু ভালো লাগলে লাইক কমেন্ট বেশি বেশি করে শেয়ার করে দিও। আর যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা এখন পর্যন্ত করোনি প্লিজ করে দিও। তো চলো এখন হচ্ছে ব্রাশ করব। ব্রাশ ট্রাশ করে তারপর বললামই তো মেয়েকে ঘুম থেকে ওঠাবো, তারপর সকালের খাবার বানাবো। এখনও টুকিটাকি অনেক কাজ আছে। তো চলো পুরো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। সকাল থেকে ঘুম থেকে উঠে না শরীরটা খুব অলস অলস লাগছিলো, কোনো কাজেই ভালো লাগছিল না। তাও কিন্তু জোরজবস্তি করে ঘরে বাসি কাজকর্ম করে এখন হচ্ছে ব্রাশ নিয়ে এই যে বাইরে এলাম। এখন এই যে এখানে ঘুরে ঘুরে একটু ব্রাশ করব। ব্রাশ করে নিয়ে তারপর তো ঘরে আরও টুকিটাকি অনেক কাজ আছে, এই সমস্ত কিছু নিয়েই আজকে তোমাদের সঙ্গে একটা সুন্দর ব্লগ শেয়ার করব। যাই হোক, এখনও পর্যন্ত বাড়ির কেউ উঠেনি, আমি উঠেছি। আর আমাদের পাশের রুমে যে দিদিভাই থাকে সেই দিদিভাই উঠেছে, তবে দিদিভাই এখনও শুয়ে আছে। আর তার সঙ্গে দাদাভাই তো ডিউটিতে চলে যায়, সেই কারণে কিন্তু দিদিভাই সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ে। আর এদিকে দেখো আমার তো এদিকে ব্রাশ হয়ে গেছে। ব্রাশ ট্রাশ করে এখন এসেছি ঘরে। ঘরে এসে হচ্ছে গিয়ে মেয়েকে ঘুম থেকে উঠিয়ে দিয়েছি, মেয়ে ওইদিকে আছে। আর আমি এদিকে দেখো সকালের জন্য খাবার বানিয়ে নিচ্ছি। কালকে রাত্রে ভাত রান্না করেছিলাম, তো ভাতটা তো আর খাওয়া হয়নি, তো ভাতটা না ওভাবেই রয়েছে।
খাইনি
তো ভাবলাম এখন আর ভাত রান্না করব না, এখন সকালের জন্য এমনি সবজি কিছু বানিয়ে নিই, তাহলে এই ভাতটা দিয়ে আমার সারাদিন চলে যাবে। আর মামামের জন্য ডাল ভাত কিছু একটা বানিয়ে নেব। তো এইদিকে দেখো যেরকম ভাবনা সেরকম কাজ। এদিকে হচ্ছে গিয়ে নিজের জন্য একটু বাঁধাকপি করেছি, একটু না অনেকটাই করেছি, আমার সারাদিনের বলতে পারো তিনবেলাই হয়ে যাবে। আর তার সঙ্গে করে নিয়েছিলাম ডাল। এই ডাল আর বাঁধাকপি ঘন্টই ছিল আজকে দুপুরের মেনুতে। আর মেয়ের জন্য করেছিলাম ডালে চালে ভাত। যেহেতু ওটা বাসি ভাত ছিল, মেয়েকে দেবো না, সেই কারণে কিন্তু আমি মামামের জন্য ভাতটা এক্সট্রা করে করেছিলাম। আসলে কী বলতো, ডাল চালে ভাতটা করলে কি হয়, ওটাতে তো একটু জল জল ভাব থাকে, মানে একটু কাদা কাদা মানে মাখা মাখা ভাব থাকে, তো সেটা মামামকে দিলে না মামাম খুব সহজেই খেতে পারে। আর যদি আমি ওকে শুকনা ভাত কোনো সবজি দিয়ে করে দিই তাহলে তো আর ওটা খেতে পারবে না। সেই কারণে শর্টকাট পদ্ধতিতেই আমি হচ্ছে ডালে চালে অল্প করে মামামের জন্য ভাত করে নিয়েছিলাম।
আর সেটাই
কিন্তু মামামকে দুপুরে সকালে খাইয়ে দিয়েছিলাম, প্লাস হচ্ছে গিয়ে আর অল্প ছিল সেটাকে রাত্রেও খাইয়ে দিয়েছি।
আর
কি বলতো, তোমরা তো আশা করি আমার আগের ব্লগগুলো যারা দেখেছো তারা তো জানোই আমি মামামকে এই কয়েকদিন কানে কন্টিনিউ কয়েকদিন হচ্ছে গিয়ে শিং মাছের ঝোল দিয়ে ভাত খাইয়েছিলাম। তো মাছ ছিল কয়েকটা, তো সেগুলো না আমি কালকে খাইয়ে দিয়েছি। সেগুলো বলতে দুটোই ছিল, সেটা হচ্ছে কালকে রান্না করে মামামকে খাইয়ে দিয়েছিলাম। তো আজকে যদি মাছ থাকতো তাহলে ওর জন্য আমি এক্সট্রা করে ঝরঝরে করে ভাত করতাম, কিন্তু যেহেতু মাছ ছিল না সেই কারণে আর কি ওই ঝরঝরা ভাত করিনি। কারণ ওই ঝরঝরা ভাতটার কোনো শুকনো সবজি দিয়ে খেতে মামাম খুব মানে মানে মামামের খুব কষ্ট হয় যেহেতু গলায় আটকায়। আর তার সঙ্গে না ওই মামাম যদি একটু নিরামিষ ভাত হয়, ধরো মাছ মাংস ডিম যদি কোনোটাই না থাকে না, তাহলে খাওয়া নিয়ে খুব মানে ভেজাল করে। তো সেই কারণে ভাবলাম যে এই কাজটাই করি, এটা মামাম ভালো খায়। আসলে যখন খাওয়াই তখন যদি একটু গরম করে দিই আর একটু সঙ্গে সরষের তেল মিশিয়ে দিই, একটু লবণ টবণ ঠিকঠাক করে দিলে না মামাম বেশ ভালোই খায়, খুব একটা ভেজাল করে না। কিন্তু যদি ঝরঝরা ভাত আমি এমনি ভাজা বা সবজি দিয়ে খাওয়াই তাহলে কিন্তু মামাম খুব ভেজাল করতো। আর আজকে কিন্তু মামাম এই ভাতটা খুব সুন্দর খেয়েছে।
আর
একটা কথা কি বলতো, জীবনে অনেক কিছু নতুনভাবে পরিবর্তন করেছি জীবনটাতে। জানি এই পরিবর্তনে আমাকে অনেকে অনেক কথা শোনাবে, তবে কি বলতো তাদের কথায় আমার কোনো কিছু যায় আসে না। আমি তো আরেকটা কথা ভুল বলেছি, শোনাবে কি, আমাকে অনেকে অনেক কথা শোনাচ্ছে, সত্যিই শোনাচ্ছে, তবে তারা আমার সামনে কোনো কথা শোনাচ্ছে না আমাকে, তারা শোনাচ্ছে আমার পিছনে।
আর
কে কী বললো সেটা নিয়ে আমার বিন্দুমাত্র কোনো আগ্রহ নেই। আমি চাই আমার মেয়েকে নিয়ে আমি কীভাবে ভালো থাকবো, কীভাবে সুখে থাকবো সেটাই। আর আমি চেষ্টা করেছি অন্যের কথা শুনে অন্যকে ভালো রাখার অনেক চেষ্টা করেছি, কিন্তু কিছু মানুষের মনের মতো হয়ে উঠতে পারিনি আমি। তবে এখন আর চাই না কাউকে তেল দিয়ে চলতে, এখন চাই নিজের কথা ভাবতে, মেয়ের কথা ভাবতে, মেয়েকে নিয়ে আমি কীভাবে ভালো থাকবো, কীভাবে সুখে থাকবো, আমি এখন সেই চেষ্টাতেই পড়ে আছি আর সেই চেষ্টাই করব। আমি সবটুকু দিয়ে আমার সবটুকু দিয়ে আমি চেষ্টা করব আমার মেয়েকে ভালো রাখার। কে কী বললো কে কী ভাবলো সেই সমস্ত নিয়ে আমার কোনো যায় আসে না। তবে আমার এই জীবনে পরিবর্তনটা আমার মনে হয় আমার জীবনে খুব ভালোই মানে দিন দেখাবে, কারণ যেটা আমি করেছি সেটা হচ্ছে আমাদের দুজনের ভালোর জন্যই করেছি। যাই হোক, এদিকে তোমাদের সঙ্গে বকবক করতে করতে অনেক কাজই হয়ে গেছে। এদিকে দেখো আমি হচ্ছে এখন ঘরের বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিচ্ছি, কারণ সকালবেলা না বাসি বিছানা গুছানো হয়নি।
জি
কারণ সকালবেলা ঘুম থেকে মামামকে উঠিয়ে দিয়ে মামামকে সকালের খাবারটা খাইয়ে দিয়ে তারপর কিন্তু আমি সোজা রান্নাঘরে চলে গেছিলাম। আর রান্নাঘরে কাজ বাজ সেরে আস্তে আস্তে দেখি মামামের সেন্টারে যাওয়ার সময় হয়ে গেছে। তো সেই কারণে ওকে রেডি করে মানে সেন্টারে দিয়ে এসে তারপর কিন্তু আমি ঘরের বিছানাটা সবার আগে একটু টান টান করে গুছিয়ে নিলাম, কারণ বিছানা যদি এলোমেলো থাকে না নিজের খুব একটা মনে হয় বড় কাজ পড়ে আছে। যাই হোক, এখানে হচ্ছে নিজের কাজগুলো টুকিটাকি করে গুছিয়ে নিচ্ছিলাম। আর এখানে না মামামের ওষুধ শেষ হয়ে গেছিলো, মানে ডাইভোটার। মামামের এটা আমি ডাইভোটার খাওয়াই ওর গ্যাসের জন্য। অনেক সময় বাচ্চারা যেহেতু অনেক হাবিজাবি খায়, তো সেই কারণে ওদের গ্যাসের ওষুধের প্রয়োজন। তবে আমি ছোটোর থেকে ওকে ডাইভোটার খাওয়াই বলে ওকে কিন্তু আমি ডাইভোটার মানে খাওয়াই। তো ওকে আমি প্রায়ই খাওয়াই না, যখন ও বলে যে মামা আমার খুব পেটও ব্যথা করছে, তো তখনই আমি খাওয়াই। তবে এখন এই যে এখানে কৌটো, অনেকগুলো কৌটো যেগুলো আমার দরকার ছিল না সেগুলো জমেছিল, সেগুলো পরিষ্কার করে নিলাম। তখন গিয়ে দেখি মামামের ডাইপোটারটা শেষ হয়ে গেছে। তো ভাবছি বিকালে একটু বাজার গিয়ে মামামের ডাইপোটারটা এনে রাখবো, কারণ ওটা আমার খুবই প্রয়োজন। আর প্রয়োজনও অনেক কিছুই প্রয়োজন, মানে আমার দরকার আছে। কারণ হচ্ছে কি আমাদের বিছানার না মশারি নেই, মানে মশারি একটা প্রয়োজন আছে, যেহেতু এখন গরম পড়ে গেছে তো মশারি লাগে। আর রাত্রেবেলা করে খুব মশার অত্যাচার চলে আর কি বলতে পারো, খুবই মশা আর কি এইখানে। তো ভাবছি একটা মশারি নেব, কিন্তু এখন না, কারণ এখন যেহেতু হাতে টাকা নেই, তো কয়েকটা দিন পরেই নেব। আর এদিকে দেখো, এটা হচ্ছে গিয়ে আমি এই ঘরে এসেছি, মানে রান্নাঘরে। সকালবেলা রান্না করেছিলাম, মামামকে সকালে খাইয়ে দাইয়ে স্কুলে পাঠিয়েছি, মানে সেন্টারে পাঠিয়েছি। কারণ সকালে আজকে ভাতই খাইয়ে দিয়েছি। কারণ হচ্ছে মামামের জন্য এই যে দুধ নিয়েছিলাম, ভাবলাম সেন্টার থেকে যে ছাতুটা দিয়েছে সেটা দিয়ে, মানে সেটা গুলিয়ে মানে দুধ খাইয়ে দিই ওকে। কিন্তু এই যে যখন আমি হচ্ছে ছাতুটা কাপে নিয়েছিলাম, তখন না হচ্ছে কাপটা একটু চামচের নাড়া লেগে পড়ে গেছিলো।
তারপর
তারপর আর কি তো ভাবলাম যে এখন কি খাওয়াবো, ঘরে ম্যাগি আছে, তবে তখন যদি ম্যাগি খাওয়াই না তারপর ও সেন্টার থেকে এসে আর ভাত খেতে চাবে না। সেই কারণে ভাবলাম যেহেতু সকাল সকাল মামামের খাবারটা হয়েই গেছে, তাহলে অল্প একটু ভাত খাইয়ে দিই, সেন্টার থেকে আসার পর ওকে স্নান টান করিয়ে একবারে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দেবো, তাহলে ও দুপুরের খাওয়াটা হয়ে যাবে। তো সেই কারণে ওকে একটু ভাত খাইয়ে সেন্টারে পাঠিয়েছি। আর এখানে দেখো কতটা দুধ ফেলেছি, আমার সত্যি কথা দুধটা ফেলে না খুব আফসোস লাগছিলো। তবে কি বলতো, এখানে আমি শুনেছি যে দুধ পড়ে গেলে নাকি আফসোস করতে হয় না, কারণ হচ্ছে দুধ পড়ে গেলে নাকি মানে ভালো কিছু ঘটে মানে বলে আর কি বড়রা। এখানে কাকিমা আমাকে বলছিল, আমি যখন কাকিমাকে বলছিলাম যে আজকে পুকুর খাবার দুধটা আমি ফেলে দিয়েছি, তখন আমাকে বলতেছিল যে দুধ পড়ে গেলে কখনোই আফসোস করবে না, কারণ দুধ পড়ে গেলে ভাববে হচ্ছে গিয়ে ভালো কিছু ঘটবে, মানে তোমার ভালোর জন্যই হয়তো দুধটা পড়েছে, কারণ দুধ হচ্ছে শুভ লক্ষণ, সেটা আমাকে বলছিল। যাই হোক, এদিকে হচ্ছে বাসন টাসন ধুয়ে রান্নাঘর পরিষ্কার করে ঘর মুছে এখন এসেছি সকালের জমিয়ে রাখা কিছু জামা কাপড়। এদিকে সকালে জমিয়ে রাখা কিছু জামা কাপড় আছে, প্লাস হচ্ছে গিয়ে মামামের হচ্ছে অনেকগুলো জামা কাপড় জমেছিল, সেগুলোও হচ্ছে নিয়ে এসেছি। আর বেড কাভারটা না কয়েকদিন ধরে এক থবাই ছিল, মানে উঠানোই হচ্ছিলো না, তো ভাবলাম আজকে বিছানায় বেড কাভারটাও চেঞ্জ করে নিই। আজকে না, এটা আমি কালকেই চেঞ্জ করেছি, কিন্তু তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। কালকে আমি যখন সকালবেলা বিছানা গুছাচ্ছিলাম তখনই কিন্তু আমি বিছানা বেড কাভারটাকে উঠিয়ে রেখেছিলাম। তো এখন হচ্ছে গিয়ে আমি ধুয়ে নিচ্ছি, কালকে আমি ধুইনি, কারণ কালকে শরীরটা একদম ভালো লাগছিল না। একদম যেহেতু গরমের দিন পড়ে গেছে, সেই কারণে শরীরটা কখনো মানে মাঝে মধ্যে খুব অলসের মতো লাগে, কোনো কাজই করতে ইচ্ছে করে না। সেই কারণে কিন্তু আমি কালকে আর ওই মানে জামা কাপড়গুলো ধুইনি।
তো চলো এদিকে আমি কাজ করতে থাকি আর তোমাদের সঙ্গে কিছু কমেন্ট পড়ে শোনাই, মানে শেয়ার করি। আসলে এই কমেন্টগুলো না আমার খুব প্রিয় মানুষরা করেছে।
তো প্রথমে যার কমেন্ট পড়বো সে হচ্ছে একজন দিদিভাই। সে আমাকে কমেন্টে লিখেছে, খুব প্রথম দেখলাম, খুব ভালো লাগলো, ভালোবাসা দিয়ে গেলাম, পাশে থেকো। Thank you দিদিভাই তোমাকে আমার ব্লগে কমেন্ট করার জন্য আর আমাকে এত সাপোর্ট করার জন্য। অবশ্যই আমরা তোমার পাশে আছি, কারণ আমরা একে অপরের পাশে যদি না থাকি আমরা কেউ কখনো এগিয়ে যেতে পারবো না।
তারপরে
আরেকটা কমেন্ট করেছে, সেটাও একজন দিদিভাই, সে কমেন্টে লিখেছে খুব সুন্দর হয়েছে ভিডিওটা, লাল হাত। Thank you দিদিভাই তোমাকে এত সুন্দর কমেন্ট করার জন্য। এইভাবেই কিন্তু তোমরা আমাকে সাপোর্ট করতে থেকো। তারপর আরেকটা
সেন্টার থেকে নিয়ে এসেছি, আর এসে আগে হচ্ছে তখন যে জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম সেগুলো মেলে দিতে এসেছি দিদিভাইদের ছাদে। তো জামা কাপড় মেলা হয়ে গেছে, এখন যাবো নিচে। নিচে গিয়ে হচ্ছে আমি খাবো, খিদে পেয়ে গেছে। সকাল থেকে এখন পর্যন্ত কিছু খাইনি, কিছু বলতে গিয়ে জল খেয়েছি, এখন পর্যন্ত ভাত খাইনি, রান্না হয়ে গেছে। তো মামাম যেহেতু সেন্টারে ছিল, তো সেই ফাঁকে আর কি সমস্ত কাজ করে নেওয়ার চেষ্টা করেছি, আর অনেকগুলো কাজই হয়ে গেছে বলতে পারো। তো চলো এখন নিচে যাই, নিচে গিয়ে চলো খাওয়া দাওয়া করি। আর এই যে মাম্মামও চলে এসেছে আমার সাথে ছাদে। মামাম হচ্ছে ছাদে এসেছে, আর ছাদে আসলে এই কলটা তাকে খুলতেই হবে। কি হয়েছে হাতে? এগুলো কি? জল জল বন্ধ করো, জল বন্ধ, এগুলো সাবান দিয়ে ধুতে হবে, জল বন্ধ করো। হ্যাঁ চলো। এই দেখো দেখো মুখে কি লাগিয়েছো। এত দুষ্টু, এত দুষ্টু, আসার সময় হচ্ছে গিয়ে পড়ে গেছে। ভাই কোথায়? কোথায় রেখে এসেছো ভাইকে? ও এই যে এখানে গান্নু ভাইকে রেখে গেছিলো, তাই আবার আমি নিতে এলাম। এত দুষ্টু তো এত দুষ্টু যে তখন হচ্ছে গিয়ে রাস্তা দিয়ে হেঁটে আসছিলাম যখন সেন্টার থেকে নিয়ে, তখন পড়ে গিয়ে পায়ে ব্যথা পেয়েছে। আর এগুলো মুখের মধ্যে কি কি লাগিয়েছো? হ্যাঁ চলো আয়না দিয়ে দেখবে কি লাগিয়েছো, আসো। আনা যাবে না। তো চলো এখন নিচে যাই, নিচে গিয়ে খাওয়া দাওয়া করবো, অনেক তো খিদে পেয়ে গেছে।
সকালে জামা কাপড় ধুয়ে তারপর কিন্তু স্নান টান করে তারপর কিন্তু গিয়েছিলাম মামামকে আনতে সেন্টার থেকে। তারপর দেখো মামামকে সেন্টার থেকে নিয়ে আসার পর কী কী কাজ করেছি সেটাও তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করেছি। তারপর জামা কাপড় আর কি, জামা কাপড় মেলে দিয়ে আসার পর এখন হচ্ছে আমি ভাত খেয়ে নিলাম। কারণ হচ্ছে মামামকে যেহেতু সকালবেলায় ভাত খাইয়ে দিয়েছিলাম, তো মামাম তো এখন ভাত খাবে না। তারপরও আমি খেতে বসে মামামকে বারবার ডাকছিলাম, মামাম কিন্তু খেতে আসেনি। যাই হোক, মামাম যেহেতু সকালে খেয়ে গেছে সেই কারণেই হয়তো খায়নি। আর এদিকে আমি সকালে খাবারটা খেয়ে নিলাম। এখন হচ্ছে একটু মামামের সঙ্গে সময় কাটিয়ে তারপর কিন্তু মামামকে স্নান করিয়ে দেবো। আর মামামকে স্নান টান করিয়ে তারপর খাইয়ে দিব, খাইয়ে দাইয়ে একবার ঘুম পাড়িয়ে দেবো। আর এখানে দেখো আমি হচ্ছে খাওয়া দাওয়া করে বাসন ধুতে গিয়েছিলাম কলের পাড়ে, তাই আর কি এখানে কাকিমা দিদিভাই সবাই মিলে একটু গল্প আড্ডা দিচ্ছিলো। তো আমি ওইদিকে বাসন ধুচ্ছিলাম, ওদের সঙ্গে একটু গল্প আড্ডা দিচ্ছিলাম। মানে এইভাবেই কিন্তু কাটে আমাদের সময়গুলো। যাই হোক, এদিকে আমি বাসন ধুয়ে আস্তে আস্তে দেখি দেখো এই যে মামামের স্নান টান হয়ে গেছে, এখন হচ্ছে গিয়ে মামাকে ভাত খাইয়ে দিয়েছি। আর এখন মামাম একটা জিনিস খাবে, তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, শেয়ার না করলেই নয়। তো এই যে এটা হয়তো অনেকেই চিনতে পারছো বা অনেকেই মানে খেয়েছো আর কি। এটা হচ্ছে আমরা দুধ চষি বলি, এটা দুধ দিয়ে জাল করেছে যে সরি কাকিমা, হচ্ছে এটা দুধ চষি পিঠা কালকে বানিয়েছিল। তো আজকে হচ্ছে গিয়ে কালকে রাতে বানিয়েছে, কালকে আমরা তাড়াতাড়ি শুয়ে পড়েছিলাম বলে কাকিমা দিতে পারেনি, তো সকালবেলা দিয়েছে। এখন এটা মামাম খাবে, তো ভাবলাম তোমাদেরকেও একটু শেয়ার করে দিই। আর দাঁড়াও মামাম খেয়ে নিক, খেয়ে নিয়ে বলবে কেমন হয়েছে। তাই মামাম খেতে বসেছে, এখন মামাম খেয়ে বলবে কেমন বানিয়েছে ঠাম্মি, তাই তো? কেমন হয়েছে? ভালো হয়েছে। তাই এই যে টেস্টি আছে মাম্মি, মা টেস্টি আছে এটা। আসলে কি বলতো, এখানে না অনেকটা দুধ দিয়েছিল, তো দুধটা অনেকটা শুকিয়ে গেছে বলে এরকম আর কি একটু চাকা চাকা হয়ে গেছে, কিন্তু খেতে কিন্তু অনেকটা টেস্টি হয়েছে, তাই না মাম্মা? হ্যাঁ, ছিল মিষ্টির একটু কম হয়েছে, কিন্তু আমার কাছে মিষ্টির পরিমাণটা একদমই ঠিক আছে, বেশি কম লাগে না, মানে খাওয়া যায়। যেহেতু খেজুর গুড় দিয়ে করেছে ওর জন্য হয়তো ওদের কাছে মিষ্টিটা কম লাগছে, কিন্তু আমার কাছে একদম ঠিক আছে। তো চলো এখন মামাম এটা খাচ্ছে, এটা খেয়ে নিক। মামাম এটা খেয়ে মানে মামাম এটা খাওয়া হয়ে গেলে তারপর যাবো মামাকে ঘুম পাড়াতে। আর এদিকে মামামের দুপুরে খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, ওকে ঘুম পাড়িয়ে তারপর হচ্ছে আমি দুপুরে খাওয়া দাওয়া করবো। চলো এখন মামামকে এটা খাচ্ছে, এটা তো পুরোটা খাবে না, এখান থেকে অল্প একটু হয়তো খাবে, বাকিটাই থাকবে, বাকিটা পরে আমি খাবো।
না আমি বাটিটা যাবো।
পুরোটা খাবে? আচ্ছা ঠিক আছে খাও। তো চলো এখন মামাম খেয়ে নিক, তারপর আবার বিকেলে দেখা হচ্ছে। দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, একবার ঘুমও হয়ে গেল। তো এই যে এখন হচ্ছে সকালে যে সমস্ত জামা কাপড় মেলে দিয়ে গেছিলাম ছাদে, সেগুলো নিতে এসেছি। এই যে বেড কাভার নেবো, আরও কিছু জামা কাপড় আছে সেগুলো নিয়ে তারপর নিচে যাব। বিকেলে কাজকর্ম সমস্ত কিছু কমপ্লিট করে নিয়েছি, এখন আর বিকেলের কাজ কিছু নেই, এখন শুধু বাকি আছে সন্ধ্যা দেওয়া, মেয়েকে বই পড়ানো, এই কাজগুলো এখন বাকি।